আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতহ। শাওমি এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে সুস্বাগতম, আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি গত কয়েকদিন ধরে খুব একটা ভালো ছিলাম না, অনেক চিন্তিত ছিলাম, কারণ আমার যেই টাইগার মুরগিগুলো আছে এগুলো আজকে 43 দিন বয়স। এই 39, 40 দিন বয়সে এসে বাচ্চাগুলোকে coxidiosis attack করে ফেলছে। এই কক্সিডিওসিসের কারণে কয়েকদিন ধরে খুব চিন্তিত ছিলাম, তো এখন আর এই সমস্যাটা নাই। আজকে বাচ্চাগুলো অনেক ভালো, অনেক সুন্দর আছে। এর আগে যদিও হালকা পাতলা ঠান্ডা অ্যাটাক করছিল বা খাবারে অরুচি, এই ছাড়া বড় কোনো সমস্যা হয়নি। এই বাচ্চাগুলোর এটাই বড় সমস্যা, কক্সিডিওসিস এই পর্যন্ত দেখা দিছে। তো কক্সিডিওসিস হওয়ার একটা কারণ আমি এখানে বের করছি, সেটা হচ্ছে আমার এই যে ফার্মটা, এটা কিন্তু আদর্শ ফার্ম না, এটা আসলে গরুর ফার্ম। তো এখানে পরীক্ষামূলকভাবে এখানে এখন গরু পালন করা হচ্ছে না, পরীক্ষামূলকভাবেই কিন্তু এই ফার্মটাতে মুরগিগুলো উঠানো হয়েছিল। যেহেতু শীতকাল, আলো বাতাস পাবে না, শীতে খুব একটা মানে ঠান্ডা লাগবে না, শুধু এটাই ইয়া করছিলাম আর কি, যে শীতে খুব একটা ঠান্ডা লাগবে না। তো এই যে দেখেন ফার্মটার হাইটটা দেখেন, ওয়ালটার বাউন্ডারির এখান থেকে এই পর্যন্ত ফ্লোর পর্যন্ত প্রায় 4 ফিটের মতো, 3.5-4 ফিট। আসলে এটা অনেক হাইট। এই যে দেখেন মুরগিটা, এই বাচ্চাগুলো 43 দিন বয়সে, অনেকে বলে টাইগার মুরগি 43, 44, 45 দিনে 1 কেজি আসে, কিন্তু না, 45 দিনে 1 কেজি আসবে না, কারণ বালা মুসিবত তো অবশ্যই, রোগ বালাই তো আসবে। তো আমারও ফার্মটা, আমার যতই অভিজ্ঞতা থাক না কেন, আমিও ব্যতিক্রম না। কক্সিডিওসিস যখন অ্যাটাক করে ফেলছে, গত 3-4 দিনে ও যা খাইছে কোনো তো কাজ হয়নি, উল্টা আবার ওর ওয়েট কমে গেছে। তো এটাও একটা কারণ ওয়েট কমে যাওয়ার মুরগিটা। তো এখন বাচ্চাটা 1 কেজি হতে প্রায় 49-50 দিন লাগবে, কারণ অনেক বাচ্চা আছে আন্ডার ওয়েটের বাচ্চা, এগুলো এখনও 800 গ্রামের নিচে, 700 থেকে 700-800-র মধ্যে আছে। আর অনেক বাচ্চা এগুলা প্রায় 900 গ্রাম বা 1 কেজি ছুঁই ছুঁই হয়ে গেছে। তো সেই হিসাবে 49-50 দিন লাগবে 1 কেজি আসতে। আর এই বাচ্চাগুলো কক্সিডিওসিসের যেই প্রবলেমটা ছিল, এটা আজকে থেকে যদিও মোটামুটিভাবেই সেরে গেছে, ভালো আছে এখন, ঠিকঠাক মতো খাচ্ছে যাচ্ছে, পানিতে মেডিসিন চলতেছে। আজকে দিয়ে 3 দিন, হয়তো 3 দিনের বেশি আর এটা চালাবো না মেডিসিনটা।
এটা চলছে টলট্রাজুরিল গ্রুপের একটা মেডিসিন। আমি দেখা মাত্রই ট্রিটমেন্টে গেছি। খুব মানে মহামারী আকারে অ্যাটাক করেনি, দেখছি মাত্র একদিন পরেই আমি ট্রিটমেন্টে গেছি। আর এর অ্যাডভান্স ডোজ আমি যদিও করছিলাম, অ্যাডভান্স ডোজটা কোনো কাজে আসেনি। ওর ঠিক 5-7 দিন পরেই এটা দেখা দিছে আমার রক্ত আমাশাটা। তো ওভারঅল আসলেই এটা আদর্শ খামারের মধ্যে না পড়ার কারণেই কিন্তু এই সমস্যাটা দেখা দিছে। আর প্রফিটটা আমি যেই হিসাবে ইয়া করছিলাম, আসলে সেই হিসাবে প্রফিটটা আসবে না। আমি যেরকমটা ক্যালকুলেশন করছিলাম এরকমটা আসবে না, কারণ অনেক বাচ্চাই 800 গ্রামের এখনও নিচে আছে, প্রায় 150 বাচ্চার মতো। আর 350 বাচ্চা এগুলা মোটামুটি 900 1000 এরকম আসছে। তো এভারেজে বডি ওয়েটটা 1 কেজি আসতে আরও 4-5 দিন সময় লেগে যাবে, মানে 50 দিনের এদিকে হবে না আর কি। তো এর মধ্যে আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো এই বারটা আমি বিক্রি করে ফেলবো। তো যেরকমটা আশা করছিলাম ক্যালকুলেশন যে প্রফিটটা আসলে এরকমটা হবে না। তো প্রফিটটা আশানুরূপ না হলেও আমার লস হবে না, খুব একটা ক্ষতি হবে না, কিন্তু মানে প্রফিটটা কম হবে আর কি। লস হবে না, প্রফিটটা কম হবে। যেখানে 50-60 হাজারের মতো আমি প্রফিট আশা করছিলাম, এরকমটা হবে না, হয়তো অর্ধেকে নেমে আসবে। কারণ অনেক বাচ্চা এখনও হয়তো ওগুলো সি গ্রেডের বাচ্চা আমার কাছে দিছিল বা বি গ্রেডের বাচ্চা, 500 বাচ্চা নিয়েছিলাম। তো এই হচ্ছে অবস্থা ওভারঅল। দেখা যাক, আল্লাহ ভরসা, আর এক সপ্তাহ কাটাতে পারি কি না। সকলেই দোয়া করবেন আল্লাহ যেন সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন আমাদেরকে। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। নোটিফিকেশানটা অন করে দিবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন ফার্ম সম্পর্কে। যদি কারো কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।